কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই।
আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও তারা আমাদের জন্য যতটুকু করে বা আমাদেরকে যতটুকু ভালোবাসে, এগুলো আসলে মুখে প্রকাশ করার মতো না। দেখবেন নিজেদের অনেক আত্মীয় স্বজন, অনেক আপন মানুষ এতটা শত্রু বা বেইমানের মতো ব্যবহার করে, সেখানে তো এই দূর দূরান্তের মানুষগুলোর সামান্য ভালোবাসায় আমাদের মন ভরে যায়। আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড এসেছিল। আমার হাজব্যান্ডের অনেক বেস্ট ফ্রেন্ডের মধ্যে উনি একজন এবং আমরা যাচ্ছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুস্বরূপ মামার বাসায়। উনি আমার আপন মামা শ্বশুর, কিন্তু ওনাদেরকে দেখলে কেউই বুঝে না ওনারা যে আপন মামা ভাগিনা। সেদিন আমার শরীরটা অত বেশি ভালো ছিল না এবং যাওয়ার পর থেকে নাস্তা, খাবারের ভিডিও কোনো কিছুর ক্লিপই আমি নিইনি বা আসলে নেওয়া হয়নি। শরীরটা বেশি খারাপ লাগছিল। কিন্তু যখন মামির ছাদে গিয়েছিলাম এত ভালো লাগছিল। সবসময় মামির ছাদে আমার উঠা হয়ই হয়। এই যে মামির ফল ফুল বা মামির বাগানের সব কিছু দেখতে অনেক বেশি ভালো লাগে আমার। যারা ছাদ বাগান করে বরাবরই ছাদ বাগান আমার অনেক বেশি ভালো লাগে এবং সেখানে যদি কোনো রকমের শাক সবজি ফল আসে সেটা আরও বেশি মায়া লাগে। দেশের বাইরে যখন চলে যাই তখন আমার সবচেয়ে বেশি পরাণ পড়ে আমার ছাদের জন্য, আমার গাছগুলোর জন্য। আমার গাছে পানি দেওয়া, গাছগুলোকে নিজে এসে ধরা, কেমন জানি একটা টান হয়ে যায় গাছের সাথে যখন আমরা ছাদ বাগান করি। তো তেমনই মামি ছাদে উঠলেও আমার খুব বেশি ভালো লাগে। মামি অনেক কিছু চাষ করেছে এবং অনেক ভালো ফলন হয়। সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না মামির লেবু গাছটা দেখে। লেবু গাছে অনেক লেবু আসে এবং লেবুর জাতটা এত বেশি ভালো। আমি চেষ্টা করছি মামির গাছটা থেকে কলপ করে আমি একটা গাছ নিতে পারি কিনা, কারণ এই গাছটা এত ভালো জাতের পড়েছে মাশাআল্লাহ। লেবু দেখে বুঝতে পারছেন এবং এই লেবুটার ঘ্রাণ এত বেশি। পাশাপাশি দেখলাম মামির ডালিম গাছে ডালিম হয়েছে। সবকিছু মিলিয়ে খুব ভালো লাগলো মামির ছাদ বাগান। আর যেহেতু আমাদের নোয়াখাইল্লা ভাবি আসছে, তো ভাবিকে নিয়ে তো ছাদ বাগান তো ঘুরে আসতেই হয়। যেহেতু মামি রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিল, তাই আমি আর ভাবি মামির বারান্দায় বসেই সময় কাটাচ্ছিলাম এবং একটু পরেই আমরা নিচে যাব, মামি আমাদের জন্য নাস্তা রেডি করছিল। অন্যদিকে যেহেতু আমার বাচ্চাগুলোর পরীক্ষা চলছে, আমার হাজব্যান্ড ওদেরকে নিয়ে বাসায় চলে যায়, তাই আমার আরেকটু বেশি মন খারাপ ছিল। যত যেখানেই যাই না কেন বাচ্চারা যদি না থাকে কেমন জানি হাজার কিছু দেখলেও হাজার কিছু খেলেও ভালো লাগে না। দেন ভাইয়া ভাবি সহ আমরা চলে যাই Aarong-এ। আমরা সবাই মিলে টুকিটাকি একটু শপিং করি। আর Aarong-এ নাকি এখন ৩০০০ টাকা শপিং করলে ৩০০ টাকা করে ক্যাশ ব্যাক পাচ্ছি এবং সেটা সাথে সাথেই দিয়ে দেয়, সাথে সাথেই আবার শপিং করা যায়। তো আমরা যেহেতু অনেক শপিং করি, আমরা প্রায় ৬টার মতো পেয়েছিলাম কুপন এবং সেগুলো দিয়ে আমরা একটা পায়েল কিনে নিই। চলে আসি বাসায়। এখানে এসে দেখি বুড্ডু মিয়ার একদম মন খারাপ, যেহেতু বুড্ডু মিয়া আমাকে রেখে বাসায় চলে আসছে। পরে ভাইয়া যখন ওর জন্য গিফট আনে তখন অনেক বেশি খুশি হয়ে যায়। আর thank you so much ভাইয়া ভাবি দুজনকে আমার ছেলে মেয়েকে এত এত বেশি ভালোবাসার জন্য।